أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي لم تحرم ما أحل الله لك تبتغي مرضات أزواجك والله غفور رحيم. قد فرض الله لكم تحلة أيمانكم والله مولاكم وهو العليم الحكيم. وهو العليم الحكيم. صدق الله العظيم.
সূরা তাহরীম আয়াত ১ ও ২। হে নবী, আল্লাহ তোমার জন্য যাহা বৈধ করিয়াছেন তুমি তাহা নিষিদ্ধ করিতেছ কেন? তুমি তোমার স্ত্রীদের সন্তুষ্টি চাহিতেছ। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। আল্লাহ তোমাদের কসম হইতে মুক্তি লাভের ব্যবস্থা করিয়াছেন। আল্লাহ তোমাদের কর্মবিধায়ক, তিনি সর্বজ্ঞ, প্রজ্ঞাময়।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে ও কাছে, দেশে ও প্রবাসে এই মুহূর্তে যে যেখানে বসে বিটিভির চমৎকার এই তাফসিরুল কোরআন অনুষ্ঠান উপভোগ করছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। অত্যন্ত চমৎকার সুললিত কণ্ঠে আমরা পবিত্র কোরআন আল কারীমের সূরা তাহরীমের ১ এবং ২ নম্বর আয়াতের তেলাওয়াত শুনেছি। আলহামদুলিল্লাহ, কোরআনের সুরের মূর্ছনায় আমাদেরকে পাগলপারা করে দেয়, কোরআনের আকর্ষণে আমাদেরকে নিজেদের পরিচয় ভুলে আত্মতৃপ্তি পেতে শুরু করে কোরআনের সুরের কারণে। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা এই সূরার প্রথম দুটি আয়াতের তাফসির জানতে চেষ্টা করব বিতৌফিকিল্লাহি আজ্জা ওয়া জাল্লা। পবিত্র কোরআন আল কারীম আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ ২৩ বছর বসে নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের নানান দিক এবং বিভাগ, নানান প্রেক্ষাপট, নানান ঘটনা প্রবাহ এবং ইসলামী শরিয়ার মৌলিক বিষয়াবলী আল্লাহ রাব্বুল আলামিন ডে বাই ডে বিভিন্ন প্রেক্ষাপটের আলোকে নাজিল করেছেন। সেই ধারাবাহিকতায় সূরা তাহরীমও নাজিলের একটা প্রেক্ষাপটও রয়েছে। বিশেষ করে প্রথম দুটি আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন সেই নাজিলের প্রেক্ষাপটকে কেন্দ্র করেই আলোকপাত করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ পৃথিবীতে মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহর বন্দেগীর জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আর এই ইবাদতের ভেতরে মৌলিকভাবে দুটি বিষয়, একটি হলো আল্লাহর আনুগত্যের পথ, এটা আঁকড়ে ধরতে হবে, এবং আল্লাহ রাব্বুল আলামিনের নিষেধ যেগুলো সেগুলোকে আমাদেরকে ত্যাগ করতে হবে। দুটিই আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্যতা। সে কারণে রব্বুল আলামিন বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। যা কিছু আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তোমাদের জন্য গ্রহণ করেছেন, যা দিয়েছেন সেগুলো তোমরা গ্রহণ করো এবং যা নিষেধ করেছেন সেগুলো ছেড়ে দাও। এই নির্দেশনা থাকার পরেও নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকের সূরার আলোচিত বিষয় বা শানে নুজুল হলো যে নবী আলাইহি সালাতু ওয়াসালাম নিজের স্ত্রীদের সন্তুষ্টি কামনা করে এক ধরনের পানীয় মধু সেটাকে নিজের উপরে হারাম করেছেন, নিজে ভক্ষণ করবেন না মর্মে সিদ্ধান্ত নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই সিদ্ধান্তটিকে ভালোভাবে নেননি, এটিকে অপছন্দ করেছেন এবং আল্লাহ তাআলা আল্লাহর হাবিবের সাথে এত মধুর চমৎকার সম্পর্ক, সেই সম্পর্কের রেশ ধরেই আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করেছেন, কেন স্ত্রীদের সন্তুষ্টির জন্য হালাল বিষয়গুলোকে নিজের উপরে হারাম করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন একই সঙ্গে আল্লাহ তাআলা গফুরুর রহিম, আল্লাহ তাআলা ক্ষমাশীল সেই বর্ণনা দিয়েছেন এবং কোনো কারণে কসম ভঙ্গ করতে হলে সেটার কাফফারা কী হবে, সেটার কিভাবে রিকভারি করা যাবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই বিধানও অত্র সূরার ভেতরে আল্লাহ তাআলা বা এই তেলাওয়াতকৃত আয়াতের ভেতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন। শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক। হে আমার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা আপনার জন্য যা হালাল করেছেন আপনি তা কেন নিজের উপরে হারাম করেছেন? তাবতাগি মারদাতা আজওয়াজিক, এজন্য যে আপনি আপনার স্ত্রীদের সন্তুষ্টি চান। আল্লাহ তাআলা হালাল করেছেন অথচ আপনি সেটা নিজের জন্য হারাম করেছেন। বিষয়টি আল্লাহ তাআলা বলতে চাচ্ছেন যে না, এটা আমি আল্লাহ তাআলা ভালোভাবে নেই নাই, আপনি এই জায়গা থেকে ফিরে আসেন। আল্লাহু গাফুরুর রাহিম, আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং অতিশয় দয়ালু। ঘটনার বিবরণী তাফসীর গ্রন্থ থেকে যদি দেখি আমরা, তাহলে দেখতে পাবো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বেশ কয়েকজন স্ত্রী ছিলেন। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পরে বিভিন্ন প্রেক্ষাপটে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একাধিক বিবাহ করতে হয়েছে, স্ত্রী রাখতে হয়েছে, যাদেরকে পবিত্র কোরআন আল কারীমে আমাদের জন্য ও মাহাতুল লিল মুমিনিন, আমাদের মা হিসেবে সম্বোধন করা হয়েছে। ফলে আমরা সে বিষয়টিও লক্ষ্য রাখব যে প্রত্যেকেই আমাদের আম্মাজান এবং তাদের ব্যবহার, কথাবার্তা, সেগুলোর ব্যাপারে আমাদের মতামতগুলো সেই সুন্দরভাবে আমরা উপস্থাপন করব। ঘটনা হয়েছে, সকল নবী আলাইহিস সালামের স্ত্রীগণ তারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিক স্নেহ, মমতা, ভালোবাসা পেতে চাইতেন এবং সেই লক্ষ্যে নিজেদেরকে পরিপাটি করে রাখা, সুন্দর আচরণ করা, সুন্দর আপ্যায়ন করা, নবী আলাইহিস সালাতু ওয়াসালামের খেদমত করা, এগুলো আল্লাহর হাবিবের স্ত্রীগণ, আমাদের আম্মাজানগণ প্রত্যেকেই সে কাজটি করতেন। সেই কাজের ধারাবাহিকতায় একাধিক আম্মাজান যেহেতু ছিলেন, ফলে কেউ কেউ কখনো কখনো একজনকে ঈর্ষান্বিত করতেন, যাতে করে নিজে নবী আলাইহিস সালাতু ওয়াসালামের অধিক প্রিয় ভাজন হতে পারেন। সেই ধারাবাহিকতায় নবী আলাইহিস সালাতু ওয়াসালামের সিরাহ যদি আমরা জানতে চেষ্টা করি, শামাইল যদি দেখি, তাহলে দেখব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের পরে আল্লাহর হাবিবের স্ত্রীদের ঘরে আসতেন, আম্মাজানদের ঘরে আসতেন, সকলের কুশল বিনিময় করতেন, কথাবার্তা বলতেন। একদিন জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থেকে একটু লেটে বের হয়েছেন, সেখান থেকে আসার একটু সময়ক্ষেপণ হয়েছে। ফলশ্রুতিতে আম্মাজান আয়েশা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আরও একজন আম্মাজান দুজনে মিলে পরিকল্পনা করলেন, আমরা নবী আলাইহিস সালাতু ওয়াসালাম কী খেয়ে এসেছেন সেটা আমরা জিজ্ঞাসা করব এবং আমরা নিজেরা বলবো যে এটা দুর্গন্ধ লাগছে, যাতে করে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম এই পানীয়টা না গ্রহণ করেন। ফলশ্রুতিতে ঘটনা যেভাবে পরিকল্পনা করা হয়েছে সেভাবেই আম্মাজান আয়েশা সিদ্দিকা এবং হাফসা বিনতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুইজনে মিলে একইভাবে নবীকে প্রশ্ন করলেন এবং নবী আলাইহিস সালাতু ওয়াসালাম জবাব দিলেন। জবাব দেওয়ার পরে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বুঝতে পারলেন যে আমার এই দুই বিবি বোধহয় এটা পছন্দ করছে না এই পানীয় খাওয়া। তিনি এটাকে নিজের উপরে হারাম করলেন, পানি গ্রহণ করলেন না। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন। নবী আলাইহিস সালাতু ওয়াসালামকে আয়াত নাজিল করে জানিয়ে দেওয়ার মাধ্যমে গোটা উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিলেন যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য যা হালাল করেছি সেটা তোমরা গ্রহণ করবে, সেটা নিজের ইচ্ছায় তোমরা ছেড়ে দিতে পারবে না। কারণ হচ্ছে আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন ওয়া বাইনাহুমা উমুরুম মুশতাবিহাত। হালাল সুস্পষ্ট এবং হারামও সুস্পষ্ট, এবং দুইয়ের মাঝে হলো সন্দেহযুক্ত বিষয়। ফলে আমাদেরকে নিজের ইচ্ছায় হালালকে হারাম করা এবং হারামকে হালাল করে গ্রহণ করবার সুযোগ নেই। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বিতীয় আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বলছেন, কদ ফারাদাল্লাহু লাকুম তাহিল্লাতা আইমানিকুম।
আর আল্লাহ তোমাদের জন্য স্বীয় কসম থেকে মুক্ত হবার উপায় নির্ধারণ করেছেন। ওয়াল্লাহু মাওলাকুম ওয়া হুয়াল আলিমুল হাকিম। আল্লাহ তাআলা তোমাদের অভিভাবক এবং তিনি সর্বজ্ঞ এবং প্রজ্ঞাময়। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিষয়টি যেন আমরা কোনোভাবে ভুল না বুঝি যে নবী আলাইহিস সালামকে বেশ কঠোরভাবে শাসন করেছেন, সেটা যেন না হয়। আল্লাহর সাথে আল্লাহর পয়গম্বরের সম্পর্ক ছিল মধুর সম্পর্ক। আল্লাহ তাআলা এই সামান্য ত্রুটি বা সামান্য ভুলটাকে পছন্দ করেননি, আল্লাহ তাআলা সেটা শুধরে নিতে বলেছেন এবং আল্লাহ বারংবার বলেছেন আল্লাহ গফুর, আল্লাহ গফফার, ক্ষমাশীল। আল্লাহ তাআলা সে লক্ষ্যে নবীকে ক্ষমা করবেন এবং এই উম্মত ভুল করে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা ক্ষমা করবেন। আসুন আমরা আমাদের জীবনের সমস্ত ক্ষেত্রে আল্লাহর আনুগত্যতা করি নবী আলাইহিস সালামের সুন্নাহ অনুযায়ী। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।